সিউড়ি প্রাথমিক বিদ্যালয়ে পোশাক বিতর্ক, প্রধান শিক্ষিকাকে ঘিরে বিক্ষোভ অভিভাবকদের। জামা ছেঁড়া ও নোংরা ছিল বলে ছাত্রদের জামা খুলে রাখা হয়েছিল স্কুলে। এই অভিযোগকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো সিউড়ি প্রাথমিক বিদ্যালয়ে। সোমবার সকালে অভিভাবকদের একাংশ প্রধান শিক্ষিকাকে ঘিরে বিক্ষোভ দেখান। ঘটনাটি নিয়ে ইতিমধ্যেই সমাজ মাধ্যমে বিক্ষোভের ভিডিও ভাইরাল হয়েছে। অভিযোগ, একাধিক ছাত্র নির্ধারিত স্কুল ব্যাচের জামা না পরে আসায় তাদের জামা খুলে শিক্ষিকার ঘরে দাঁড় করিয়ে রাখা হয়। বিষয়টি জানাজানি হতেই ক্ষুব্ধ অভিভাবকরা স্কুলে এসে প্রধান শিক্ষিকার বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তোলেন। ছাত্রের অভিভাবকদের অভিযোগ, ছেলে যদি ঠিক জামা না পরে আসে তাহলে আমাদের জানানো যেত। এইভাবে ছোট ছোট ছেলেদের জামা খুলিয়ে শাস্তি দেওয়া অমানবিক এবং অপমানজনক, এক অভিভাবকের ক্ষোভ। স্কুল প্রধান শিক্ষিকা তিনি জানান, সরকারি নিয়ম অনুযায়ী স্কুলের নির্দিষ্ট ইউনিফর্ম রয়েছে। ছাত্ররা খুব নোংরা ও ছেঁড়া জামা পরে এসেছিল, তাই কেবলমাত্র দেখে বোঝানোর জন্যে জামা খুলিয়ে রুমে নিয়ে গিয়ে কিছু সময় রাখা হয়। এরপর সঙ্গে সঙ্গেই পরিয়ে দেওয়া হয়। শাস্তি দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তিনি আরও অভিযোগ করেন, অভিভাবকদের একাংশ অশালীন ভাষা ব্যবহার করেন এবং মারমুখী হয়ে ওঠেন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। Bureau report, Bolpur news.
আজকে সাড়ে আটটার সময় যেরকম নিয়মিত ছুটি হয়, ঠিক আছে, সেরকম টাইমে তার কিছুটা আগে আমি গিয়েছিলাম স্কুল। গেলাম ওখানে, যাওয়ার পর দেখি যে একটা স্টুডেন্টের গার্জিয়ান কি করছে, খুব জোরে জোরে গেটটা চাপড়াচ্ছে। আমি কি বিষয় জানি না, ঠিক আছে। তারপরে শুনলাম যে উনি বলছেন যে কিছু ছেলের জামা খুলে দেওয়া হয়েছে, স্কুলের মধ্যে জামা খুলে দেওয়া হয়েছে। জামা খুলে ন্যাংটো করে, মানে ওপরে গাটা উলঙ্গ করে দাঁড় করিয়ে রেখেছে, পানিশমেন্ট দিয়েছে হেড মিসেস আর কি, ঠিক আছে। তো জামাটা খোলার কারণ হচ্ছে আপনার যে এখানে যে পশ্চিমবঙ্গ সরকারের যে ব্যাচটা থাকে, সেই ব্যাচটা নাকি তার জামাতে ছিল না, জামাটা ময়লা ছিল, ঠিক আছে, যাই ছিল ছিল। তো ম্যাডামের কি উচিত হয়েছে ড্রেসটা খোলার? ঠিক আছে, স্কুলে প্রাইমারি স্কুলে যে বাচ্চা ছেলে পড়ে, বাচ্চা ছেলে যে পড়ে, ঠিক আছে, সে কি নিজে ড্রেস আপ করে স্কুল যায়? কোনো দিন যায় না, গার্জেনরাই করায়। তো ম্যাডামের কি উচিত ছিল, ড্রেসের যাই প্রবলেম ছিল তো সেটা গার্জেনকে ডেকে বলা উচিত যে আপনার ছেলে এই প্রবলেম এই প্রবলেম, ঠিক আছে, আমাদের স্কুলে অনুশাসনভাবে আসে না স্কুলে, ঠিক আছে, সেটা আপনার গার্জেনকে বলুন। আপনি কি জামাটা খুলে দেবেন? আজকে হয়তো অন্য ছেলের খুলেছে, আর জামা স্কুলে জামা কটা জামা দিয়েছে, একটা করে জামা দিয়েছে, এবার একটা যদি নোংরা হয়ে যায় তো আর একটা পরে কি করে যাবে?
কিছুই নাই, সরকার জামা দিচ্ছে, দুটো সেট করে জামা দেয়, একটা হচ্ছে হাফ প্যান্ট হাফ জামা আর একটা হচ্ছে ফুল প্যান্ট, সেটা শীতকালে ফুল প্যান্ট ফুল জামা দেয়। এবার জামা ঠিক সময়ে এসেছে, ডিস্ট্রিবিউট করছি, জামা যারা নিচ্ছে ডি লিখছি, সবাই জামা নিয়েছে, বুঝলেন তো, মানে সে একজন দুজন হয়তো নেয়নি সেটা আলাদা কথা, কিন্তু জামা পরে ওরা আসবে না কয়েকজন ছাত্র। যখনই আমি তাদের জিজ্ঞাসা করি যে জামা কেন পরনি, লাইনে যখন চলে যায়, আমি তো চেষ্টা করি স্কুলটাকে যাতে ডিসিপ্লিন থাকে, আমি ডিসিপ্লিন মানি, মানে বিশৃঙ্খল যাতে না হয় সেই চেষ্টাটা আমার আমার একত্রিশ বছর চাকরি হতে চললো, সারা জীবন আমি এই করেছি। তা ছেলেগুলোকে আমি ডেকে নিয়ে এসে বললাম যে জামা পরতে বলি, কেন জামা পরো না, নতুন জামা না পরে আসছো কেন? আমি যদি আজকে খারাপ শাড়ি ছেঁড়া শাড়ি পরে আসি তো তোমাদের কেমন লাগবে? তোমাদের ঘরে নতুন জামা আছে, মায়ের নামে দোষ দিল, বললো মা পরায় না, মা ভরে রেখে দিয়েছে। তা বললাম তো তুই লম্বা হয়ে যাবি, কিন্তু জামাটা তো আর লম্বা হবে না, জামা তো আর পরতে পারবি না, হয় না। নিয়ে আমরা দেখ জামা খুলে দিলে কেমন লাগে তোদের। নিয়ে জামাটা খুললাম কেবলমাত্র ভয় দেখানোর জন্য একটু তো, কিন্তু গায়ে হাত নয়, কোনোদিন আমি কোনো ছাত্রকে গায়ে হাত দিই না, গায়ে হাত দেওয়া নয়, কোনো কিছু নয়, জামাটা খুলে জাস্ট বার্তা দেওয়া, মানে গার্জেনদের যে ফুল ড্রেস পরে আসতে হবে স্কুলে, তুমি ফুল ড্রেস পরে আসো। জামাটা খুললাম, খুললাম না খালি গায়ে ভালো লাগছে তো, তো কারণ এটা জামা তো তোমার নয়, এই জামা তো তোমার কোনো পরিচয় নেই, তোমার লোগো নেই, তোমার আইডি কার্ড, যেটা আইডি কার্ড ওর বাবারা করাবে না। হ্যাঁ, তো এবার যদি ধরুন কোনো কারণে মিস করে, তুমি তো বলতে পারবে না কাউকে, তোমাকেও কেউ খুঁজে পাবে না, সব কিছুর প্রয়োজন আছে। এই কথা বলার পর আবার জামাটা আমি পরিয়ে দিলাম।
শান্তিনিকেতনের হৃদয় প্রকৃতির কোলে এক নতুন স্বর্গ, রামশ্যাম ভিলেজ রিসর্ট, সোনাঝুরি, শান্তিনিকেতন। প্রকৃতি আর বিলাসিতার এক অনন্য মিলনস্থল। এখানে আপনি পাবেন সুইমিং পুলে প্রশান্তিময় ডুব, সবুজে ঘেরা বাগান বাড়িতে নীরব বিশ্রাম, সুপার ডিলাক্স রুম আর তাঁবু ঘরে আধুনিক সুযোগ সুবিধা, দেশি ও বিদেশি খাবারের মুখরোচক অভিজ্ঞতা। আর হ্যাঁ, আমাদের রিসর্টে আপনি করতে পারেন বিয়ে বা রিসেপশন, জন্মদিন পার্টি, অ্যানিভার্সারি কিংবা পারিবারিক অনুষ্ঠান, এমনকি কর্পোরেট মিটিং ও রিট্রিটও। এখনই কল করুন সাত শূন্য সাত ছয় তিন এক নয় ছয় ছয় চার এই নম্বরে। Location Sonajhuri, Santiniketan, Ramshyam village resort, শান্তিনিকেতনের সেরা হলিডে ও অনুষ্ঠান আয়োজনের ঠিকানা। প্রকৃতির কোলে বিলাসিতার এক ভিন্ন স্বাদ। আপনার বিশেষ দিনগুলোকে করে তুলুন স্মরণীয়, চিরস্মরণীয়।